এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পিয়ন যে ব্যক্তি বলেছেন, তওবা করা বাদে সেই ব্যক্তির পিছনে নামাজ জায়েজ হবে না, সেই ব্যক্তির পিছনে জুমা জামাত জায়েজ হবে না। যারা আলা হযরত আজিমুল বরকত রহমতুল্লাহ আলাইহির ফিকহ ফতোয়ার কিতাব আছে, উলামায়ে কেরাম দেখবেন এটার মাধ্যমে তাকফীর হয়েছে কিনা, এটার মাধ্যমে তাকফীর হলে তাকে গুস্তাখে রাসূল বলা যাবে কিনা, এটা উলামায়ে কেরাম দেখবেন। কিন্তু কিন্তু বেয়াদবি তো হয়েছে, পথভ্রষ্টতা হয়েছে। আপনারা যখন এই ফালতু লফজগুলো আমার নবীর শানে ব্যবহার করবেন, 3 দিন পরে তরুণ প্রজন্মের অন্তর থেকে খৌফ ও খশিয়ত খতম হয়ে যাবে। এরপরে তো তারা আমার নবীকে বড় ভাই ছোট ভাই কত কিছু বলবে। নবী দোষে গুণে মানুষ, নবী আমার মতো মানুষ, নবী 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 রাখাল, এই কথাগুলো কেন এসেছে? কারণ আপনাদের মধ্য থেকে কিছু লোক, আপনাদের মুরব্বীরা এই কিছু শব্দ ব্যবহার করে এই দরজা উন্মোচন করে শানের রিসালাতের বিয়াদবির বাজার উন্মোচন করে দিয়েছে। সেই কারণে আপনাদের ছাত্ররা, সেই কারণে আপনাদের মতাবলম্বীরা যা মন চায় নবীর শানে কথা বলে। নবীর শানে এই সমস্ত বিয়াদবি করলে আমার গায়েও লাগতেছে না। কেন? কারণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। এমনিতে আপনি ব্লগারের বিরুদ্ধে বের হলেন, ব্লগারের বিরুদ্ধে একসাথে আসেন, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আর কত করবেন রাজনীতি। ব্লগার বলতেছে, বেটা আমার বিরুদ্ধে যে বের হলি, ইতোপূর্বে তোমাদের মুরব্বীরা যে শানের রিসালাতে বিয়াদবি করেছে, এটার ব্যাপারে তোমাদের অভিমত কি? আপনারা বুঝতে পেরেছেন? ব্লগারের বিরুদ্ধে একসাথে হয়ে গেলাম, কিন্তু ইতোপূর্বে তো এক ভদ্রলোক বলেছে যে নামাজের মধ্যে রাসূল পাকের স্মরণ আসা গাদা ঘোড়ার স্মরণের মতো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন ব্লগাররা বলতেছে আমার বিরুদ্ধে যে কথা বলতেছেন, তো এটার কি জবাব দিবেন? আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং যেই যেখান থেকে বসে শুনতেছেন, শানে রিসালাতে শব্দ চয়নে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। কারণ আমার আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে মানুষ, হে মুমিন, আমার নবী ঈমানদারদেরকে আদব শিক্ষা দিচ্ছেন, তোমরা আমার নবীর আওয়াজের উঁচা যায় এই আওয়াজে আমার নবীর সামনে কথা বলবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এবং পরস্পর পরস্পরের মধ্যে যে শব্দ চয়ন করো সেটা আমার নবীর শানে করবা না, এগুলা করলে তোমাদের আমল নষ্ট হবে, বুঝতেও পারবা না। সেই কারণে আপনি এই ইমাম, এই খবিস, সে আবার যখন ইন্টারভিউ দিচ্ছে, সেই ইন্টারভিউর মধ্যে তখনও সে বলতেছে পিয়ন। কেন? কারণ আমার আল্লাহ বলতেছে ওয়া আনতুম লা তাশউরুন, তুই এই সমস্ত শব্দ মানে তোর আমল যে নষ্ট হয়ে গেছে সেটা তুই টেরও পাবি না। সেই জন্য গুস্তাখে রাসূলের তওবা হয় না, তওবা নসিব হয় না।
আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে কাফেরদেরকে বলে নাই, মুসলমানদেরকে ডেকে ডেকে বলতেছে, লা তাকুলু রায়না, খবরদার আমার নবীর শানে রায়না বলবি না, ওয়া কুল উনজুরনা, প্রয়োজন পড়লে উনজুরনা বলবি, রায়না বলবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দেয় তাদের উপর আল্লাহর লানত দুনিয়া আখিরাতের মধ্যে। তাইলে আপনি ইমামুল মুরসালিন নবী, ইমামুল মুরসালিন, সাধারণ মানুষের মধ্যে তবকা আছে, তবকা করতে করতে সুপার লেভেলের হচ্ছে আম্বিয়ায়ে কেরাম, আপনি তাদের হচ্ছে টু স্পেশাল, আপনি তাদের ত্রিসীমানা তো দূরের কথা, তাদের সীমানা কোত্থেকে শুরু হয় সেটাও আমরা জানি না। এতটুকু ফজিলত আল্লাহ আল্লাহর নবীদেরকে দান করেছেন। সে আম্বিয়ায়ে কেরামের মধ্যে খাস তবকার কিছু নবী আছে, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামা আল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আমার আল্লাহ নিজে বলছেন, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এদের মধ্যে আমি কাউকে কারোর উপর ফজিলত দান করেছি, তোর মধ্যে কেউ আমার সাথে কথাও বলেছে। এই সমস্ত ফজিলতকে ভেদ করে সর্বোচ্চ সীমায় যিনি গিয়েছেন ওনার নাম ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ ইয়াসিন বলেন, তাহা বলেন, মুজাম্মিল বলেন, মুদ্দাসসির বলেন, নাম ধরেন না, ইয়া আইয়ুহান নবী বলেন। আর 1400 বছর পরে এসে ফারুক আজম থাকলে তোমাকে ওই স্টেজের মধ্যে খতম করে দিত। তুমি আমার নবীর শানে তুমি এক্সাম্পল খুঁজা পাইলে না। ভিতরে যখন শানের রিসালাতের ক্ষেত্রে হেট্রেড থাকে, বুগজ থাকে, তখন এই জবান দিয়ে লফজগুলা বের হয়। আপনারা বলেন না কেউ স্লিপ অফ টাং হয়েছে। আজকে সাইকোলজি বুঝে একজন ডাক্তারের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন, হুজুর স্যার স্লিপ অফ টাং কখন হয়, কেন হয়? তো উনি কি বলবেন আপনাকে জানেন? উনি বলবেন ব্যাক অফ মাইন্ডের মধ্যে যেটা প্রিজার্ভ করা থাকে সেটা স্লিপ অফ টাং হয়ে জবান দিয়ে বের হয়। তুই ব্যাক অফ মাইন্ডের মধ্যে বিয়াদবি রাখলি কেন? বাবাকে বলতে পারে কেউ পিয়ন? কেউ যদি বাবারে, বাবা পিয়ন হলেও তো পিয়ন বলা বিয়াদবি। মা, আমার মা যদি কারো ঘরে কাজ করে সে বলতে পারবে আমার মারে চাকরানি। তুই বলতে পারবি চাকরানি? তুই বললে তোরে বিয়াদব বলা হবে, আর বিয়াদবের সাজা আল্লাহ জাহান্নামের মধ্যে রেখেছে। মনে রাখবেন, মার সাথে বিয়াদবি করলে বিয়াদব, রসুলে পাকের সামনে বিয়াদবি করলে কাফের। কিন্তু আমি সাধারণ উলামায়ে কেরামকে বলছি, আমরা এতটুকু নেই। এই যে আমি কথাগুলো বলতেছি কেন বলছি জানেন? আমি আপনাদেরকে তর্জ তরিকা শিখাইতেছি, আমি কিন্তু তকফির করতেছি না।
আমি বলতেছি না কাফের হয়ে গেছে, না, আমি এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ থাকি। তাহলে সোসাইটির মধ্যে একটা ভীতি সঞ্চার হবে শানে রিসালাতে কথা বলার ক্ষেত্রে। কিন্তু আপনি যখন তকফির করতে যাবেন তখন আপনি আপনার সিনিয়র আলেমের সাথে কনসাল্ট করবেন, করে বলবেন হুজুর আপনারা এই বিষয়ে একটা মতামত দেন। তাহলে আমরা যদি আমরাই ফেসবুকের মধ্যে ফতোয়া দেওয়া শুরু করি তাইলে এটা খতরনাক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক, ভুল ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করুক, আমাদেরকে আমাদের আয়েন্দা নসলকে এই খারেজিয়তের গণজোয়ার থেকে রক্ষা করুক।
আমিন। আমিন। আমিন।
এই প্রথম আমি তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম আপনারা জিজ্ঞেস করেন হুজুর খারেজিয়তের হঠাৎ করে এত প্রভাব, ইবনে তাইমিয়া প্রমোটেড হচ্ছে এই সৌদি আরব হুকুমতে আসার পরে প্রথম সুযোগটা পেয়েছেন ওনারা, পেয়ে এখন যা মন চায় যেভাবে মন চায় করতেছে। দোয়া করেন আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হামি ও নাসির হয়।
আমিন।
আরেকটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে দিই, আমাদেরকে যখন ফর এক্সাম্পল আমাকে যদি এখানে কেউ এসে জিজ্ঞেস করে কোন নন মুসলিম যে আপনি কি মুসলমান, তা আমি কি বলবো? আমি I am a Muslim, এটাই তো বলবো, নাকি বলবেন I am a Sunni? এ সুন্নি বললে এরে বুঝাইতে পারবেন আপনি সুন্নিয়ত কি? হ্যাঁ, আপনি পুরা জিন্দেগি যদি বুঝান এর আপনি সুন্নিয়ত বুঝাইতে পারবেন। এর জন্য হচ্ছে আমি I am a Muslim. আপনারা যদি জিগাই হোয়ার are you from, আপনি কি বলেন? ফ্রম সিলেট, ফ্রম বাংলাদেশ বলবেন।
না,
সিলেট বললে বুঝবে, এবার আপনি বুঝান ওরে সিলেট কি জিনিস। হ্যাঁ, না আমি ফ্রম বাংলাদেশ। এরপর আমার মুসলিম ভাই যদি জিজ্ঞেস করে যে ভাইজান এই মসজিদটা কাদের মসজিদ, তা আপনি কি শিয়াদের মসজিদ বলবেন, মুসলমানদের মসজিদ বলবেন?
না,
এখন আপনি যতই নিজেরে মানে বলেন যে আমি আসলে নিউট্রাল, আপনি কি নিউট্রাল? আপনি আমাদের আবার কেউ কেউ বলবে এটা মুসলমানদের মসজিদ, বুঝছেন না?
না,
কিন্তু ভিতরে ভিতরে উনি আমাকে আবার মুসলমান মনে করতেছেন না, উনি মনে করতেছেন উনি ঠিক আমি বেদাতি, কিন্তু বাইরে দেখাবে উনি বহুত বড় মানে তৌহিদপন্থী, বুঝছেন না? ঘটনা সেরকম না, যেটা খোলা হয়েছে সেটা খোলা হয়েছে। আপনার বাড়ির নাম কি? আমার বাড়ির নাম আজিম বাড়ি, বা আপনার বাড়ির নাম চৌধুরী বাড়ি, বা ঠিক আছে, আপনি যতই ডাকতে চান এটা তো ঢাকা যায় না, ঠিক আছে? তাহলে আমি বলবো এটা সুন্নি মসজিদ, এটা সুন্নি মসজিদ। এই আইডেন্টিটিটা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল থেকে উম্মতে মুসলিমার মেইন স্ট্রিমের নাম দেওয়া হয়েছে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ।
জামা।
এটা আমাদের আইডেন্টিটি, এটা আমাদের আইডেন্টিটি। আমরা যেন এই আইডেন্টিটির বাইরে না যাই। এখন আপনার যদি এই আইডেন্টিটির সাথে ভিতরে কোনো কিছু থাকে তো বুঝতে হবে যে আপনার লাইন আপ খারেজিয়তের সাথে, কারণ এই আইডেন্টিটিকে সমস্ত আইম্মায়ে কেরাম, আমি সকলের জন্য বলতেছি, আকলমন্দরা ইশারা ভাষা, সকলের পরিচিতি আহলে সুন্নাত ওয়াল জামাত। কারণ আমি যদি বলি না এটা থাকতে পারবে না, এটা থাকতে পারবে, এটা আহলে সুন্নাহ, এটা না, এটা না, না না, আপনারা বুঝতে পেরেছেন? এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ধরেন আমাদের তো আসলে ওরকম বয়স হয়নি, আপনারা আবার বলবেন হুজুর এমনিতে বলতেছেন বহুত বয়স, না বয়স এরকম হয় না, এখানে ম্যাক্সিমাম লোক আমার চেয়ে অনেক বড়, ঠিক আছে, ওইটা আমি মেনে নিচ্ছি। ধরেন আমাদের একেবারে আমাদের একদম ছোট্ট আর কি, আমাদের কার কথা বলবো আমি, কার আমাদের ইয়া ভাইয়ের কথা বলি বা সালেক ভাই বলি, ধরেন উনি ইমাম, মসজিদের ইমাম। তো মসজিদের ইমাম ওনার ফজিলতের জন্য এটাই যথেষ্ট, ঠিক আছে। এখন আমি যদি আইসা ওনারে বলি যে কমিটি সাহেব কই, কমিটি সাহেব এখানে সামনে থেকে সবাইকে সরাই দেন, এখানে আমি বসবো, আমি বসলে কাউকে বসতে দিব না, আমাকে কি বলবেন আপনারা? আদবের সাথে একটা বে, আদবের সাথে আদবের আগে একটা বে লফজ এসে যাবে না, বুঝছেন না? সাথে আরেকটা শব্দ আসবে, অ্যারোগেন্ট, বুঝছেন? কিছু পোস্টের ভিতরে সম্মান থাকে, কিছু পোস্টের ভিতরে সম্মান থাকে। এবং আপনি যখন আপনার মসজিদে অথবা আপনার ঘরে যেই কাজ করুক, আপনার অফিসে যেই কাজ করুক, তাদের মান সম্মান রক্ষা করা সেটা কিন্তু আপনার দায়িত্ব, সেটা আপনার দায়িত্ব। আপনার ফর এক্সাম্পল আপনার কাছে ট্রান্সপোর্ট বিজনেস আছে, আপনার 10 জন ড্রাইভার, 10 জন ড্রাইভার, তো 10 জন ড্রাইভারকে আপনি দাওয়াত করছেন আপনাদের বিয়েতে, সবাই আইসা খাইতেছে, এমনিতে আপনার ড্রাইভার আর কি, তখন যদি ওদেরকে কেউ চেয়ার থেকে তুলে দেয়, তোমরা একটু পরে বসিও, আমাদের গুরুত্বপূর্ণ মেহমান আছে, বলেন তো দেখি এটা কি হয়েছে, এখন বেয়াদবি হয় নাই? এখন তাদের আদব রক্ষা করা, তাদেরকে সম্মান করা, এটা ওই ঘরের যিনি মালিক, ব্যবসার যিনি মালিক, তার উপর আবশ্যকীয় কর্তব্য, কারণ মেহমান যে, বুঝতে পেরেছেন? সুতরাং আর যার আন্ডারে যারা আছে তাদের সম্মান ইজ্জত রক্ষা করা এটা ওই ব্যক্তির দায়িত্ব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মসজিদ, ফর এক্সাম্পল বলতেছি, মসজিদের ইমাম সালেক ভাই ফর এক্সাম্পল, অথবা আমাদের মুসাদ্দিক, আমি যদি এখন এইজ ধরি, ঠিক আছে, তো মুসাদ্দিক অনেক ছোট, আমাদের কামরান ধরেন অনেক ছোট না, আর আমি যদি এই বলি কামরান দিকে, তুই এদিকে সুন্দর হলো এটা জিনিস। কামরানের আমি যদি বলি আমার ছাত্র, তো ছাত্রদেরকে তো আমরা তুই বলি, এটা আলাদা জিনিস, কিন্তু এ একটা পোস্টে আছে, সেই পোস্ট অনেক সম্মানিত। পুলিশকে আপনি ভয় পাইতেছেন, পুলিশকে ভয় পান নাই তো ড্রেসকে ভয় পাইছেন। ওই ভদ্রলোকের ড্রেসটা খুলে একবার আসতে বলেন, সে ড্রেস খুলে ফেলার পরে তার ভিতর থেকে ওই রোবও চলে যায়, সেও তখন এমনি এমনি করে। কিন্তু ড্রেস যখন পরে আর্মির ড্রেস, তখন ড্রেস তাকে অনেক কি করে, সাহস দেয়। সুতরাং পোস্টের একটা দাম আছে, ওই পোস্ট সম্মান করা এটা আমার নৈতিক দায়িত্ব। এখানে আপনি আমাদের একটা ডেকারাম আছে, এটা ইমাম, এটা আমাদের সালেক ভাই খতিব বা অমুক সমুক যেটা, এটা ডেকারাম। এরপরে যদি আপনি ক্যামব্রিজ থেকে অথবা আমেরিকান প্রেসিডেন্টও এখানে আসে, বুঝতে পেরেছেন, অথবা আমেরিকান প্রেসিডেন্ট আপনার বাসায় আছে, তো আপনি আপনার বাপরে চেয়ার থেকে তুলে দিবেন?
আপনার বাপে, আব্বা উঠেন উঠেন, আমেরিকান প্রেসিডেন্ট, না না আমেরিকা না, শুধু পুরা পৃথিবীর প্রেসিডেন্ট আসলো, বাবা বাবা, আপনি ব্যক্তি বাদ দিয়ে দেন, বাবা, এটা সম্মানের, এটার চেয়ার এটা আলাদা থাকতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? প্রত্যেক ব্যক্তির ওই পোস্ট অনুযায়ী একটা সম্মান থাকে, এটা আমাকে মেনটেন করতে হবে। আমাদের এখানে ঘটনা, ফর এক্সাম্পল মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার চেয়ারম্যান সাহেব আসছে, সাথে মাদ্রাসা ইন্সপেক্টর আসছে। চেয়ারম্যান সাহেব প্রথমে ঢুকিয়ে বলছে প্রিন্সিপাল সাহেব উঠেন, প্রিন্সিপাল সাহেব উঠেন, বুঝছেন? প্রিন্সিপাল বসতে পারবে না, ইন্সপেক্টর সাহেব এসে গেছে, তো বিয়াদবি করছে সে। সুতরাং আমরা প্রোটোকল অনুযায়ী প্রত্যেককে যার যার সম্মানটা দিয়ে দেব, প্রত্যেককে যার যার সম্মান দিয়ে দেব। আমাদের ফর এক্সাম্পল আমি বলি, আমার বয়স কম আর কি, কিন্তু আপনারা তো বলতেছেন খতিব, ঠিক না? তাহলে পোস্ট অনুযায়ী ধরেন এখানে যদি আপনি যাকেই নিয়ে আসেন, পোস্ট অনুযায়ী, বুঝতে পেরেছেন, মূল জায়গাটা কিন্তু আমার, আমি যাকে পারমিশন দিব সেই এখানে আসতে পারবে, বসতে পারবে। এটা রাজনৈতিকভাবে হোক, ধর্মীয়ভাবে হোক, যে কোনো পর্যায়ের হোক, আপনি যখন ডেকারেমটা নষ্ট করে দিবেন তখন আমাদের মধ্যে ক্যাওসটা তৈরি হয়ে যায়। আমাদের দলগুলাই, যে আমাদের বিভিন্ন দল আছে না, ভাঙন তৈরি হয় কেন? এটা আমার আখেরি পয়েন্ট। ভাঙন তৈরি হয় আমরা মানুষ হিসেবে হিংসুটে। হিংসা মানুষকে শুনতে দেয় না, হিংসা মানুষকে কি করে? শুনতে দেয় না। শুনিস না বেটা, এই তোর চেয়ে ছোট, তুই যদি শুনস, মানুষে যদি দেখে, মানুষে মনে করবে তোর চেয়ে বড়, তুই শুনিস না। হিংসা শুনতে দেয় না। অহংকার বলতে দেয় না। অহংকার হওয়ার কারণে, না আপনি বলেন, আপনি বলবেন কেন, আপনি কি, আপনি আমার সামনে কথা বলবেন, তাইলে অহংকারে তারে বলতে দেয় নাই, হিংসা শুনতে দেয় নাই। লোভ, লোভে কি করে? কারণ যেই নেতার সিটের লোভ থাকে, হিতের দৃষ্টি থাকে হয় চেয়ারের দিকে নয় পদের দিকে। তাইলে ও হইলো বস, লিডার, কিন্তু চেয়ারের দিকেও দৃষ্টি থাকে না, পদের দিকেও দৃষ্টি থাকে না। লিডারের দৃষ্টি থাকে কর্মীর দিকে, অর্গানাইজেশনের দিকে। এই যার দৃষ্টি অর্গানাইজেশন মুখী হয়, কর্মীমুখী হয়, যার ভিতরে হিংসা থাকে না, অহংকার থাকে না, সে ব্যক্তি সারাদিন সারা জিন্দেগি দল করলেও দলের মধ্যে ভাঙন আসবে না। আমাদের এখানে গ্রুপিং কখন হয়? গ্রুপিং হয় 10-12 দিন যাওয়ার পরে সে আর কারোর কথা বলতে দেয় না, কথা শুনতেও চায় না। তো বলতে দিবেন না, শুনতে দিবেন না, তো এটা কি করবে? আমার ভিতরে ক্ষোভের তৈরি করবে। ক্ষোভ ক্ষোভ ক্ষোভ, এক সময় এই ক্ষোভটা ভাঙবে। ফাটার পরে কি হয়ে যায়? এক দল তিন দলে পরিণত হয়, এক দল তিন দলে পরিণত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মাওলাই করিম আমাদেরকে এই ফিতনার যুগে এই ধরনের গুস্তাখিপূর্ণ কথাবার্তা এবং এই সমস্ত মানুষের সংসর্গ থেকে আল্লাহ আমাদেরকে রেহাই দান করুক। মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।